ক্রসের বেয়ারিং কিভাবে লাগানো হয় ফুল কাজটাই আজকে দেখানো হবে আপনাদেরকে। তো দেখেন, সর্বপ্রথম কিন্তু গাড়ি থেকে খুলে আনলাম। খোলার পরে কিন্তু এটির মধ্যে হলো সার্কিলিপ আছে, সার্কিলিপটা খুলে লইলাম। তারপরে কিন্তু যে এই ক্রসের বেয়ারিংগুলো আছে, কেউ বলে স্টার, কেউ বলে কিট, আর আমরা আর কি এটারে স্টার বলি। তো ওইটা খুলে লইলাম আর কি। খোলার পরে নতুনটা লইলাম। নতুনটা লওয়ার পরে কিন্তু এই বডিটার ভিতরে গিরিজ দিয়ে লইলাম। আর স্টার বেয়ারিংয়ের ভিতরে অবশ্যই গিরিজ দিয়ে লওয়া লাগবো, নাহলে কিন্তু বলটা অতি দ্রুত যাবো গা। আর গিরিজ করে লইলে কিন্তু বেয়ারিংটা অনেক দিন লাস্টিং করব। দেখেন কিভাবে লাগানো হয় আর কি। তো আমরা এগুলো লাগাইতেছি। আর এটা লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হইব যেন বল পড়া না যায়। আর বল পড়ে গেলে কিন্তু এই বেয়ারিংটাই নষ্ট হয়ে যাব। তো লাগানোর সময় কিন্তু খুব সতর্কতার সাথেই লাগাইতে হইব। তো আশা করি কাজটা বুঝতে পারছেন। আর যদি আমাদের কাজগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমরা এভাবে কাজ করে থাকি আর কি, আপনাদের মাঝে দেখাই সবসময়। আমরা কাজগুলি যা যে যে কাজ করি এড়িয়ে আমরা দেখানোর চেষ্টা। আর ভিডিওটা শেয়ার করে দিবেন।